গান গেয়ে শোনাচ্ছেন শ্রীহট্ট গ্রামের পল্লীকবি নাজিমুদ্দিন, থানা শালিখা, জেলা মাগুরা, ইউনিয়ন আড়পাড়া। আমারে দৈনিক হাটে বার দিন দাদি কাঁঠাল আনতে কয়, আমারে আড় পাড়ার হাটে বার দিন দাদি কাঁঠাল আনতে কয়। ওরে দাদির পরাণ, হে হে দাদির পরাণ বার হয়ে গেল কাঁঠাল খাওয়ার জ্বালাই রে। দৈনিক হাটে বার দিন দাদি কাঁঠাল আনতে কয়, আমারে আড় পাড়ার হাটে বার দিন দাদি কাঁঠাল আনতে কয়। আড়াই দাড়ি চাল দাদি দিল যে গোপনে, বাইসে কিনা 900 কাঁঠাল কইল কানে কানে। আড়াই দাড়ি চাল দাদি দিল যে গোপনে, বাইসে কিনা 900 কাঁঠাল কইল কানে কানে। এই গালে দিলি গলিয়ে যাবে, নসে জানো ভরিয়ে যায়। দৈনিক হাটে বার দিন দাদি কাঁঠাল আনতে কয়, আমারে আড় পাড়ার হাটে বার দিন দাদি কাঁঠাল আনতে কয়। ওরে দাদির পরাণ, হে হে দাদির পরাণ বার হয়ে গেল কাঁঠাল খাওয়ার জ্বালাই রে। দৈনিক হাটে বার দিন দাদি কাঁঠাল আনতে কয়, আমারে আড় পাড়ার হাটে বার দিন দাদি কাঁঠাল আনতে কয়। হাটে যায় কাঁঠাল কিনা হইল বড় দায়, সবগুলি কয় খাজা কাঁঠাল নট গলা তা নাই। হাটে যায় কাঁঠাল কিনা হইল বড় দায়, সবগুলি কয় খাজা কাঁঠাল নট গলা তা নাই। এই কাঁঠালটা কিনে দিল শনির দি ছোট ভাই। দৈনিক হাটে বার দিন দাদি কাঁঠাল আনতি কয়, আমারে আড় পাড়ার হাটে বার দিন দাদি কাঁঠাল আনতি কয়। ওরে দাদির পরাণ, হে হে দাদির পরাণ বার হয়ে গেল কাঁঠাল খাওয়ার জ্বালাই রে। দৈনিক হাটে বার দিন দাদি কাঁঠাল আনতে কয়, আমারে আড় পাড়ার হাটে বার দিন দাদি কাঁঠাল আনতে কয়। ভেড় ভেড়িয়ে নুয়া দাদি চাটিয়ে চাটিয়ে খায়, তেলের মতন সরাত করিয়ে গলায় বাইজিয়ে যায়। ভেড় ভেড়িয়ে নুয়া দাদি চাটিয়ে চাটিয়ে খায়, এই তেলের মতন সরাত করিয়ে গলায় বাজিয়ে যায়। এই জম্মের কাঁঠাল খাইয়ে দাদি চোখ উল্টোয়ে পড়ে যায়। দৈনিক হাটে বার দিন দাদি কাঁঠাল আনতি কয়, আমারে আড় পাড়ার হাটে বার দিন দাদি কাঁঠাল আনতি কয়। ওরে দাদির পরাণ, হে হে দাদির পরাণ বার হয়ে গেল কাঁঠাল খাওয়ার জ্বালাই রে। দৈনিক হাটে বার দিন দাদি কাঁঠাল আনতে কয়, আমারে আড় পাড়ার হাটে বার দিন দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটে বার দিন দাদি কাঁঠাল আনতে কয়।